সকল সম্মানিত মৎস্য চাষী ভাই ও বন্ধুরা, আজকে আপনাদেরকে যে মাছের পোনাগুলো দেখানো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, তা হলো আমাদের গুলশা মাছের পোনা। দেখেন মাছের সাইজগুলো। এই সমস্ত গুলশা মাছের পোনা যদি চাষ করতে চান তাহলে আমাদের কাছ থেকে এই সমস্ত গুলশা মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলোকে বিক্রি করে থাকি। আপনারা এই সমস্ত মাছের পোনা যদি চাষ করেন তাহলে পাঁচ থেকে ছয় মাসের ভিতরে বাজারে বিক্রি করতে পারবেন। আর এই সমস্ত মাছে সাধারণত ফিট খেয়ে থাকে, ফিটের মাধ্যমে এই মাছগুলো বড় হয়। আপনারা যারা এই সমস্ত মাছ চাষ করার জন্য আগ্রহী আছেন তারা আমাদের কাছ থেকে পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই সমস্ত মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি, অক্সিজেনের প্যাকেটের মাধ্যমে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই সমস্ত মাছের পোনা নিতে পারেন। দেখতে পাচ্ছেন মাছের সাইজগুলো। এই মাছগুলো হবে দুই থেকে আড়াই হাজার কেজি। মাছগুলো অক্সিজেনের প্যাকেটের মাধ্যমে পাঠানো হয়। তো বন্ধুরা, যদি আপনারা এই সমস্ত মাছের পোনা চাষ করতে চান তাহলে আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করতে পারেন। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সকল চাষি ভাইদেরকে দেখার মতো সুযোগ করবেন। আর এই সমস্ত মাছের জন্য ভালো একটি পুকুর তৈরি করবেন এরকম দেখে। এটা হচ্ছে তিরিশ শতাংশ এই পুকুরে নিয়ে, এরকম সাইজের পুকুরে নিয়ে আপনারা চাষ করবেন। আমাদের এই পুকুরে মাছ আছে পরিমাণ দুই থেকে আড়াই লাখ। চাইলে আমাদের কাছ থেকে মাছগুলো নিতে পারেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সকল চাষি ভাইদেরকে দেখার সুযোগ করবেন। আর আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারেন, অথবা আপনারা আমাদের ফোন নাম্বার থেকে ফোন করে মাছগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। এখানে আমরা মাছকে কিছু খাবার নিয়ে এসেছি, খাবারটি দেব। আপনারা দেখতে পাচ্ছেন এই খাবারটি হচ্ছে এসিআই বাসমান ফিট, বাসমান পাউডার এসিআই। এই সমস্ত খাবার আপনারা পয়লা ছোট অবস্থায় খাওয়াতে পারেন। খোল, কোড়া, বসি এই সমস্ত খাবারও দিতে পারেন। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক, কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Welcome.